আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এর দ্বিতীয় অধ্যায় সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন এবং উত্তর, যেগুলোর হচ্ছে দৃশ্য থাকবে, দৃশ্যপট যুক্ত মানে উদ্দীপক থাকবে, ঠিক আছে। গত ক্লাস পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম এমসিকিউ, এক কথা উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নের ভিতরে আমরা দৃশ্যপট বিহীনগুলো আলোচনা করেছিলাম। তোমরা জানো যে তোমাদের দৃশ্যপট যুক্ত প্রশ্নও আসবে, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন এক নাম্বার যেটা, অঙ্কন তার কম্পিউটারে ইন্টারনেট কানেকশন নিয়েছে, এখন সে প্রায়ই ইন্টারনেটে বিভিন্ন সাইট প্রবেশ করে, এতে তার লেখাপড়ার অনেক উপকার হচ্ছে। ইদানিং সে দেখছে কম্পিউটারটি কোনো কারণ ছাড়াই রিস্টার্ট হয়ে যাচ্ছে। এছাড়াও মাঝে মাঝে অঙ্কনের ইচ্ছে ছাড়াই বিভিন্ন সাইটে ঢুকে যাচ্ছে, কাজ করার সময় অবাঞ্ছিত বার্তা প্রদর্শন করছে। একদিন ইউএসবি পোর্টে পেন ড্রাইভ প্রবেশ করালে সে অবাক হয়ে দেখলো যে তার সব ফাইল শর্টকাট হয়ে গেছে, মানে শর্টকাট হয়ে গেছে, হারিয়ে গেছে, মূল ফাইলগুলো কোথাও পাওয়া যাচ্ছে না। তো এখানে দুইটা প্রশ্ন দেখছো, আমাদের এই যে রচনামূলক প্রশ্নে এরকম দুইটা প্রশ্ন থাকবে আর কি, দৃশ্য দৃশ্যপটযুক্ত যে প্রশ্নগুলো। যেমন এক নম্বর, অঙ্কন এর কম্পিউটারটি আর কি কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে ব্যাখ্যা করো। তাহলে আর কি কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে দেখো, কম্পিউটার কম্পিউটারে সুরক্ষিত কোনো ফাইল মুছে যেতে পারে, ডেটা বিকৃতি বা কারাপ্ট হয়ে যেতে পারে, কম্পিউটারে কাজ করার সময় আচমকা অবাঞ্ছিত বার্তা প্রদর্শন করতে পারে, কম্পিউটারে মনিটরের ডিসপ্লে কারাপ্টেড হয়ে যেতে পারে, সিস্টেমের কাজকে ধীরগতি সম্পন্ন করতে পারে, কম্পিউটারের অপারেটিং সিস্টেমের কাজ ব্যাঘাত ঘটতে পারে, কম্পিউটার হ্যাং হয়ে যেতে পারে, তার প্রয়োজনীয় ফাইলগুলো হাইড করে ভিন্ন নামে প্রেজেন্ট করতে পারে, এতে প্রয়োজনীয় ফাইলগুলো খুঁজে পাওয়া যাবে না, যায় না, ঠিক আছে। তো এই হচ্ছে ক নাম্বার প্রশ্ন উত্তর। তারপর খ নাম্বার, অঙ্কন কিভাবে এই অবস্থা থেকে মুক্তি পেতে পারে বর্ণনা করো। দেখো যেভাবে মুক্তি পেতে পারে, অঙ্কনের কম্পিউটারের ফাইলগুলো শর্টকাট হয়ে প্রদর্শন করছে, অঙ্কনের কম্পিউটারটি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে, ঠিক আছে। কি দ্বারা আক্রান্ত হয়েছে? ভাইরাস দ্বারা। তো কোন কোন ভাইরাস আছে যা সকল প্রোগ্রাম বা ফাইলকে গ্রাস করে, আবার কোন কোন ভাইরাস নতুন ফাইল বা প্রোগ্রামকে আক্রান্ত করে। এসব নির্ভর করে ভাইরাসের চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে। ফাইল এবং প্রোগ্রাম সমূহ গ্রাস করতে করতে ভাইরাস তার ইচ্ছে মতো কম্পিউটারের আক্রান্ত স্তরে সার্বিক ক্ষতি সাধন করে থাকে। এই অবস্থা থেকে মুক্তি পেতে বা মুক্ত হতে সাহায্য করতে পারে অ্যান্টিভাইরাস। কম্পিউটারের ভাইরাসকে প্রতিষেধক হলো অ্যান্টিভাইরাস। সিস্টেম ভাইরাস আক্রান্ত হলে এটি নির্মূল করতে হয়। ভাইরাসের সংক্রমণ থেকে রক্ষা করতে অ্যান্টিভাইরাস ইউটিলিটি ব্যবহার করা হয়। নতুন ভাইরাস আবিষ্কার হওয়ার সাথে সাথে অ্যান্টিভাইরাস আপডেট করলে এর শক্তি এবং কার্যক্ষমতা প্রতিনিয়ত উন্নত হয়, ফলে নতুন নতুন ভাইরাস ধ্বংস করে। বর্তমানে অনেক অ্যান্টিভাইরাস আছে যেগুলো ভাইরাস চিহ্নিত করে নির্মূল করে এবং প্রতিহত করে। আজকাল প্রায় প্রত্যেক অপারেটিং সিস্টেম সফটওয়্যারের সাথে সংযুক্ত অবস্থায় অ্যান্টিভাইরাস সফটওয়্যার দেওয়া থাকে। এছাড়াও এখনকার অ্যান্টিভাইরাস গুলো ভাইরাস আক্রমণ করার পূর্বেই তা ধ্বংস করে অথবা ব্যবহারকারীকে সতর্ক করে। ফলে পূর্বের অ্যান্টিভাইরাসের তুলনায় আপডেট অ্যান্টিভাইরাস অনেক বেশি কার্যকর। ভাইরাসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আজকাল বিনামূল্যে ইন্টারনেট থেকে অ্যান্টিভাইরাস সফটওয়্যার ডাউনলোড এবং ইনস্টল করে আইসিটি যন্ত্রপাতির নিরাপত্তা অনেকাংশে নিশ্চিত করা সম্ভব হয়ে পড়ে। আচ্ছা, এটা ছিল এক নম্বর প্রশ্ন শেষ। এখন দুই নম্বর প্রশ্ন, মামুন একজন ব্যবসায়ী, তার সে তার ব্যবসার জন্য ইন্টারনেট ব্যবহার করে। সে বিভিন্ন ওয়েবসাইট থেকে পণ্য ক্রয় বিক্রয় করে। একদিন সে একটি ওয়েবসাইটে একটি নতুন পণ্যের বিজ্ঞাপন দেখে। বিজ্ঞাপনে মানে বিজ্ঞাপনে পণ্যটি খুবই আকর্ষণীয় ছিল। মামুন পণ্যটি অর্ডার করে দেয়, কিন্তু পণ্যটি কখনো তার হাতে পৌঁছায় না। পরবর্তীতে মামুন জানতে পারে যে সে একটা ফেক ওয়েবসাইটে পণ্যটি অর্ডার করেছিল। এই যে মানবতার চরম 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 অবক্ষয়ের একটা উদাহরণ হচ্ছে এই যে এইরকম মানে অনলাইনে প্রতারণামূলক ব্যবসা। এই ব্যবসা কিন্তু সারা বাংলাদেশে জুড়ে রমরমা হয়ে উঠেছে। সবাই এরকম যুবক থেকে শুরু করে মানে কিশোর, যুবক, তারপরে মহিলারা, মেয়েরাও আর কি এই ধরনের ব্যবসার সাথে সংযুক্ত হয়ে যাচ্ছে। তারা এই ধরনের ব্যবসা করে অনৈতিকভাবে টাকা উপার্জন করতেছে, বাইক কিনতেছে, করতেছে। একদম দেখবা যে গ্রামের দিকে এই সমস্ত কাজ করে তারা বাইক টাইক কিনে একদম বেপরোয়া জীবনযাপন লিড করতেছে, ঠিক আছে? তো এদের থেকে আমাদের এই সমাজকে রক্ষা করতে হবে, সেজন্য আমাদের যে উদ্যোগ গ্রহণ করা সেগুলো করতে হবে। মামুন তার ব্যবসার জন্য যে প্রযুক্তি ব্যবহার করে তা তার মানে প্রথম প্রশ্ন, তা তার ব্যবসার জন্য সুবিধা ও অসুবিধাগুলো ব্যাখ্যা করো। দেখো, মামুন তার ব্যবসার ক্ষেত্রে ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে। ইন্টারনেটে ব্যবহারের মাধ্যমে মানুষের মামুনের ব্যবসার জন্য অনেক সুবিধা আছে। সেগুলো হচ্ছে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ক্রয় বিক্রয় করা সম্ভব। যেমন দেখো, আমরা দারাজের মাধ্যমে বাইরের কোনো প্রোডাক্টও কিনতে পারি। বিভিন্ন ওয়েবসাইটের তুলনা করে সবচেয়ে ভালো দামে পণ্য কিনতে পারা যায়। এতে করে তার ব্যবসা খরচ কমানো সম্ভব হয়। বিভিন্ন ওয়েবসাইট আছে, সেখান থেকে কম দামে কেনা যায় এবং ভালো জিনিস ক্রয় করার সুযোগ রয়েছে। তার ব্যবসার জন্য প্রয়োজনীয় তথ্য এবং পরিষেবা খুব সহজে পেতে পারে। এতে তার ব্যবসার কার্যক্ষমতা বৃদ্ধি পায়। আর এখানে আচ্ছা অসুবিধাও লেখা যায়, বুঝছো? এখানে আমি অসুবিধা লিখি নাই, তোমরা চাইলে লিখতে পারো। যেমন অসুবিধার ভিতরে রয়েছে অনেক সময় ফেক ওয়েবসাইট থেকে পণ্য ক্রয়তে টাকা পয়সার মানে ক্ষতি হয়, ঠিক আছে? এরকম ভাবে অনেক সময় কি যে পণ্য অর্ডার করেছি সেই পণ্য আসে না, হ্যাঁ, তার চেয়ে কোয়ালিটি লো কোয়ালিটির পণ্য আসে, এগুলো হচ্ছে ক্ষতির দিকে আর কি। খ নম্বর প্রশ্ন, মামুন কিভাবে তার ক্ষতিপূরণ করার জন্য পদক্ষেপ নিতে পারে? খ নম্বর। আচ্ছা, খ নম্বর হচ্ছে এক নম্বর প্রশ্ন, প্রথমে ফেক ওয়েবসাইটের মালিকের বিরুদ্ধে অভিযোগ করা যেতে পারে। এর জন্য সে স্থানীয় থানায় বা জাতীয় ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তরে যোগাযোগ দায়ের করতে পারে। দুই নম্বর, ব্যাংকের মাধ্যমে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে পণ্যটি কেনা কেনা হলে সে তার ব্যাংকের সাথে যোগাযোগ করতে পারে, ব্যাংকের মাধ্যমে সে তার টাকা ফেরত পেতে পারে। তিন নম্বর, সে জাতীয় ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তরে যোগাযোগ করতে পারে। অধিদপ্তর মামলাটি তদন্ত করে মামুনকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা করতে পারে। মামুনকে ক্ষতিপূরণ পাওয়ার জন্য অবশ্যই তার পণ্য কেনার জন্য তথ্য সংগ্রহ করতে হবে। এর মধ্যে রয়েছে পণ্যের নাম, মূল্য, অর্ডার নাম্বার, বিল ইত্যাদি। এছাড়াও তথ্য সংগ্রহ করতে পারে, এর মধ্যে রয়েছে পণ্যের নাম, মূল্য, অর্ডার, বিল নাম্বার ইত্যাদি। এছাড়াও পণ্য কেনার প্রমাণ সংগ্রহ করতে পারে, এর মধ্যে রয়েছে ডেবিট কার্ডের বিল, ক্রেডিট কার্ডের বিল, তাই না, অনলাইন পেমেন্টের রিসিভ ইত্যাদি। এছাড়াও ফেক ওয়েবসাইট শনাক্ত করার জন্য মামুনকে নিম্নলিখিত বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যেমন ওয়েবসাইট ঠিকানা সঠিক কিনা সেটা যাচাই করতে হবে, ওয়েবসাইটের তথ্যগুলো এবং পণ্যের ছবিগুলো ভালো মানের কিনা, ওয়েবসাইটে গ্রাহকের মতামত রয়েছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখলে মামুন ভবিষ্যতে ফেক ওয়েবসাইটের শিকার হবে না। তারপরে তিন নম্বর, নবম শ্রেণীর ছাত্র আরিফ, সে ইন্টারনেট ব্যবহারে বেশ দক্ষ। সে ফেসবুক, ইউটিউব, গুগল ইত্যাদি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়। সে তার ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, তারপরে ইমেইল ঠিকানা ইত্যাদি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকে। একদিন আরিফ তার ফেসবুক অ্যাকাউন্টে একটি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বা পায়। রিকোয়েস্টে প্রেরণকারীর নাম ছিল আরিফ ইসলাম। আরিফ দেখে সে যে রিকোয়েস্ট প্রেরণকারী প্রোফাইল ছবিটি তার নিজের ছবির মতো। আরিফ রিকোয়েস্টটি গ্রহণ করে। কিছুক্ষণ পর আরিফ লক্ষ্য করে যে তার ফেসবুক অ্যাকাউন্টে বিভিন্ন অপ্রয়োজনীয় পোস্ট শেয়ার করা হচ্ছে। এতে তার বন্ধুদের সাথে কথা বলে জানতে পারে যে তার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। আচ্ছা, এইবার ক নাম্বার বলছে যে আরিফের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কারণ কি? এক নম্বর কারণ হচ্ছে আরিফের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বেশ কয়েকটা কারণ আছে। এর মধ্যে রয়েছে আরিফ তার ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেইল ঠিকানা ইত্যাদি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকে। এতে তার এতে করে হ্যাকাররা তার সম্পর্কে সহজে তথ্য সংগ্রহ করতে পারে এবং জাল অ্যাকাউন্টটি হ্যাকাররা তৈরি করেছিল। আরিফ অনুরোধটি গ্রহণ করার মাধ্যমে হ্যাকারের কাছে তার অ্যাকাউন্টের অ্যাক্সেস চলে যায়। এছাড়াও আরিফ তার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দুর্বল করে রেখেছিল। হ্যাকাররা সহজেই এই দুর্বল পাসওয়ার্ডটা ভেঙে ফেলতে সক্ষম হয়েছে। এইভাবে অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। তারপরে প্রশ্ন, আরিফ কিভাবে তার ফেসবুক অ্যাকাউন্ট সুরক্ষিত করতে পারে? অনেকভাবে করতে পারে। যেমন দেখো, তার ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেইল ইত্যাদি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা থেকে বিরত থাকবে। অপরিচিত ব্যক্তিদের বন্ধুত্বের অনুরোধ গ্রহণ করা থেকে বিরত, মানে অপরিচিত কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সেগুলো সে গ্রহণ করবে না। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি শক্তিশালী রাখতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই আট অক্ষরের বেশি হতে হবে, এতে বর্ণ, তারপরে বিশেষ চিহ্ন এগুলো থাকবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করলে একটা ডিভাইসে যদি তার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা থাকে, অন্য অ্যাকাউন্ট কেউ লগ ইন করতে গেলে প্রথম অ্যাকাউন্টে কিন্তু ওটিপি পাঠায়। এই ওটিপি না দিলে কিন্তু তারা হ্যাকাররা কিন্তু প্রবেশ করতে পারে না। এইটা হচ্ছে কথা। তারপরে আরিফের অবশ্যই তার ফেসবুক অ্যাকাউন্ট সুরক্ষিত করার জন্য এই পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে, এতে করে তার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার ঝুঁকি কমে যাবে। চার নম্বর প্রশ্ন, রায়হান এবং কবির একদিন ভিডিও এডিটিং এর সফটওয়্যার নিয়ে কাজ করছিল। রায়হান বলল, মোবাইল ফোনে ভিডিও এডিটিং এর জন্য ইনশট অনেক ভালো, কিন্তু কবির বলল, বন্ধু কিন্তু আমি যদি কম্পিউটারে ভিডিও এডিটিং করতে চাই তাহলে তাহলে কি হবে? তাহলে রায়হান বলল, তখন তাহলে তুমি পাওয়ার ডিরেক্টর ডিরেক্টর সফটওয়্যার ব্যবহার করতে পারো। এই সফটওয়্যারটি কম্পিউটারে, মোবাইল উভয় ক্ষেত্রে ব্যবহার করা যায়। আর উদ্দীপকে উল্লেখিত সফটওয়্যারের দুটির পার্থক্য লিখতে হবে। তারপরে কবির কিভাবে ইনশট দিয়ে একটা ভিডিও এডিট করতে পারে তার বর্ণনা করতে হবে। তাহলে প্রথম প্রশ্ন, সফটওয়্যার বা ইনশট বা পাওয়ার ডিরেক্টর দুটি জনপ্রিয় ভিডিও অ্যাপ, তবে এই দুটির অ্যাপের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। আচ্ছা, সেই পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে ইনশট, যেটা ইনশট একটি বিনামূল্যে বিনামূল্যের অ্যাপ, মানে টাকা লাগে না। পাওয়ার এটা পাওয়ার অ্যাপের একটা বিনামূল্যের সংস্কার রয়েছে, তবে এটি এটিতে কিছু সীমাবদ্ধতা রয়েছে। পাওয়ার ডিরেক্টর ডিরেক্টর এর সম্পূর্ণ সংস্কারের জন্য মাসিক বা বার্ষিক সাবস্ক্রিপশন প্রয়োজন, টাকা দিতে হয় আর কি। ইনশটে সর্বোচ্চ ফোর কে ভিডিও ফাইল সমর্থন করে, আর এটা সর্বোচ্চ এইট কে ভিডিও ফাইল সমর্থন করে। এইট কে তো আমাদের দেখা মতো আমাদের কোনো ডিভাইস সাপোর্ট করে না, তাই না? ইনশটে সহজে ভিডিও এডিটিং ফিচার রয়েছে, যেমন ভিডিও কাট, ক্লিপ, তারপর যোগ, ট্রানজিশন যোগ এবং মিউজিক যোগ করা যায়। আর পাওয়ার এটার ক্ষেত্রে পাওয়ার ডিরেক্টরের ক্ষেত্রে বেশ কিছু জটিল রয়েছে, এটিতে আরো উন্নত ফিচার রয়েছে যা ব্যবহারকারীর আরো সৃজনশীল ভিডিও তৈরি করতে দেয়। তারপরে ইনশট মূলত সামাজিক মিডিয়া ভিডিও তৈরির জন্য ডিজাইন করা হয়, আর এটা প্রফেশনাল, মূলত প্রফেশনাল ভিডিও তৈরি করার জন্য ডিজাইন করা হয়। এরপরে লাস্টে যে প্রশ্নটা ছিল যে কিভাবে ইনশটে ভিডিও এডিট করা যায়, প্রথমে ইনশট অ্যাপটি ডাউনলোড করতে হবে, তারপর ইনস্টল করতে হবে, অ্যাপটি খুলতে হবে এবং নিউ প্রজেক্ট অপশনটি ক্লিক করতে হবে। অ্যাড মিডিয়া অপশনটি নির্বাচন করে ভিডিও ফাইলগুলো অ্যাড করতে হবে। ক্লিপস ট্যাবে ক্লিক করে ভিডিও ক্লিপস গুলোকে টানতে হবে এবং ছেড়ে দিতে হবে। ট্রিম টুল ব্যবহার করে ভিডিও ক্লিপগুলোকে কেটে নিতে হবে। স্পিড টুল ব্যবহার করে ভিডিও ক্লিপগুলোকে গতি পরিবর্তন করা যায়, কম বেশি করা যায়, তাই না?
এরপর রোটেট টুল ব্যবহার করে ভিডিও ক্লিপগুলো ঘোরানো যায়, ক্রপ দিয়ে ভিডিওগুলো ইচ্ছা মতো কাটা যায় চারপাশ থেকে, টেক্সটের ভিডিওগুলো টেক্সট যোগ করা যায়, মানে উপরে কোনো কিছু লিখতে হলে লিখতে লেখা যায়। স্টিকার টুল ব্যবহার করে ভিডিওতে স্টিকার যোগ করা যায়, মিউজিক দিয়ে মিউজিক যোগ করা যায়, তাই না? ফিল্টার দিয়ে ভিডিও ফিল্টার যোগ করা যায়, ট্রানজিশন টুল ব্যবহার করে ভিডিও ক্লিপগুলোর মধ্যে ট্রানজিশন যোগ করা করতে পারবো। এক্সপোর্ট অপশনটি নির্বাচন করে ভিডিও এক্সপোর্ট করা যাবে। এছাড়াও ইনশট দিয়ে ভিডিও এডিটিং করার জন্য কিছু টিউটোরিয়াল ভিডিও অনলাইনে পাওয়া যায়। কবি চাইলে এই টিউটোরিয়াল গুলো দেখে ইনশটের বিভিন্ন ফিচার গুলো দেখে নিতে পারে। তো আলহামদুলিল্লাহ এই পরীক্ষা, এই যে প্রশ্নটার মাধ্যমে আমরা এই অধ্যায়ের সব প্রশ্ন করা শেষ হয়ে গেল আমাদের। এরকম আরো ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ কি আমরা এখানে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নগুলো হবে আর কি তার সাজেশন বা নমুনা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের উপরে আমরা এরকম এমসিকিউ, এক কথা উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন যেগুলো দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট যুক্ত যেগুলো আছে সবগুলো আমরা আপলোড দিব। আর প্রতিদিন সন্ধ্যা সাতটায় লাইভ ক্লাস হয় তোমাদের বিভিন্ন ক্লাসের, ঠিক আছে, এই ইউটিউব চ্যানেলেই করা হয় সন্ধ্যা সাতটায় একদম ফ্রিতে। তোমরা চাইলে সেগুলোতে অ্যাটেন্ড করতে পারো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।